ঘরেই তৈরি করুন এরকম বেকারি স্টাইলের বিস্কিট। দেখেন বিস্কিটটি খুব মজার আর অনেক সুন্দর হয়েছে। তো এরকম কিন্তু বিস্কিট হলে আপনারা বিকালবেলা চায়ের সাথে কিন্তু এর জমে যাবে একদম। আর চা দিয়ে খেতে এই বিস্কুটটা খুব মজা লাগে খেতে। আপনারা কিন্তু খুব কম সময়ে এই বিস্কিটটা ঘরে তৈরি করতে পারবেন। চা বসিয়ে আপনার 10 থেকে 15 মিনিটের মধ্যে আপনারা এই বিস্কিটটা তৈরি করে নিতে পারেন, শুধু বানানোর অপেক্ষায়। তো চার সঙ্গে কিন্তু এই বিস্কিট খেতে সত্যি অনেক মজা। তো মেহমান আসলে বা যেকোনো সময়ে আপনারা এই বিস্কুটটা তৈরি করে নিতে পারেন। অনেক সময় কিন্তু অনেকের ঘরে কিন্তু বিস্কিট থাকে না, তো খুব কম সময়ে কিন্তু এটা তৈরি করে নিতে পারেন। আর এই বানানো কিন্তু অনেক সহজ। চলেন দেখি। তো এখানে কিন্তু ১ কাপের মতো একটু আটা একটু কম দিয়েছি। তো ১ কাপের একটু কম আটা আছে এখানে। তো এটা ময়দার আটা। তো আর একটু লবণ দিয়ে নিলাম এর ভিতরে। আর এটা চিনি 3 চামচের মতন। এই চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি। অবশ্যই গুঁড়ো করে নিতে হবে, তাহলে এর সাথে খুব ভালোভাবে মিশিয়ে যাবে। তো এখন এটা সাদা তেল দিয়ে দিচ্ছি রান্নার। এটা কিন্তু পরিমাণে একটু বেশি দিতে হবে। আর এখানে দিচ্ছি ঘি। ঘিটা কিন্তু অবশ্যই দিতে হবে, কারণ বিস্কিটের মধ্যে যখন আপনারা একটা কামড় দিবেন বা খাবেন তখন কিন্তু এর ঘির ফ্লেভারটা আপনার মুখে লেগে থাকবে। ঘিটা অবশ্যই দেওয়ার ট্রাই করবেন। আর এই তেলের মধ্যে এই ডোটা খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে, এখানে কোনো পানি ব্যবহার করা যাবে না। তো আমি সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো বেকিং পাউডার দিলেও এর মধ্যে হয়, তো আমি বেকিং পাউডার দেইনি। এভাবে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ডোটা খুব পারফেক্টলি মিশানো লাগবে এই এর সাথে, কারণ এখানে আমি কোনো পানি ব্যবহার করব না। পুরোপুরি তেলের উপরে এই ডোটা একদম সুন্দর করে সেট করে নিব। তো আমার এখানে কিন্তু আরেকটু তেল লাগবে। তো আমি তেলটা দিয়ে খুব স্মুথ একটা ডো তৈরি করব। তো এটা কিন্তু একদম পারফেক্টলি একদম নরম হবে না, এটা একটু ঝুরঝুরে হবে। তো আপনারা যখন রেস্টে রেখে দেবেন অনায়াসে এটা পরে বিস্কিট বানানো যাবে। তো দেখেন এটা কিন্তু আমি এরম করে হাতের সাথে মুঠো নিয়েছি, সবগুলো একসাথে এসেছে। তো পারফেক্টলিভাবে কিন্তু এই বিস্কিট বানানোর জন্য এটা তৈরি হয়ে গেছে। তো আমি এই ডোটি এখন এভাবে রেস্টে রেখে দেব কিছু সময়ের জন্য। এটা আমি ঢাকনা দিয়ে এখন ঢেকে দিলাম। তো এক সাইডটা আমি রেখে দিলাম। তো এখানে আমি স্টিলের একটা প্লেট নিয়েছি, অবশ্যই স্টিলের একটা প্লেট নিতে হবে। তো এখানে আমি সাদা তেলটা এটা আমি প্লেটের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর যে ডোটা আমি রেডি করেছিলাম এটা আমার একদম সেট হয়ে গেছে। তো আমি এখন খুব সুন্দর করে একটু হাতের তাওলায় আমি তেল নিয়েছি, নিয়ে একটু ডোটের নিয়ে আমি এটা সুন্দর শেপ দিয়ে বিস্কিট বানিয়ে নিব। তো হাতের সাহায্যে এভাবে চেপে বিস্কুটের শেপ দিয়ে নিচ্ছি। তো আমি এটা গোল আকৃতি করব, এখানে কোনো আমি ডিজাইন করব না।
তো সবগুলো বিস্কিট কিন্তু আমি এভাবেই তৈরি করে নিব। তো আমার কিন্তু সবগুলোই প্রায় শেষ বানানো। তো ঘরেই যদি এভাবে বিস্কিট বানানো যায় স্বাস্থ্যসম্মত, তাহলে কিন্তু বাইরে থেকে আর কিনে নিয়ে আসার কোনো প্রয়োজন নয়। আপনারা বাচ্চাদেরকে অনায়াসে বিস্কিটগুলো ঘরে তৈরি খাওয়াতে পারেন। তো আমার কিন্তু সবগুলো বানানো শেষ। তো আমি এর উপর একটু কালিজিরা যেটা সেটা আমি দিয়ে নিচ্ছি। তো কালিজিরার ফ্লেভারটা আমার ভালো লাগে তো বিস্কিটের সাথে। তো আমি এগুলো একটু দিয়ে ডিজাইন করছি। তো এগুলো কিন্তু একটু উপরে উপরে দিয়ে নিচ্ছি। যার যেরকম ইচ্ছাতে সেই রকম শেপে দিতে পারেন, সমস্যা নেই। তো আমি এখানে একটা কড়াইয়ে 5 মিনিটের জন্য এটা একদম হাইটে গরম করে নিয়েছি। তো স্টিলের প্লেটটা আমি এখানে খুব সাবধানে এটা করবেন, হাতে যেন তাপ লাগে না। তো এটা আমি দিয়ে নিলাম, দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর চুলার আঁচটা এখন মিডিয়ামে আছে, অবশ্যই মিডিয়ামে রাখবেন। একদম লোতে রেখে দিলে আবার বিস্কিটগুলো আবার ভিতর থেকে হবে না। যেহেতু আমার প্লেটের নিচে অনেকখানি ফাঁকা আছে, নিচে কড়াই আছে, তো যার একদম লেগে থাকবে অবশ্যই স্ট্যান্ড ব্যবহার করবেন। তো আমার কিন্তু এটা দেওয়ার পরে প্রায় হয়ে গেছে। তো প্রায় আমার 10 মিনিটের মধ্যে কিন্তু আমার এই বিস্কিটটা তৈরি হয়ে গেছে। তো আমি এখন এই বিস্কিটগুলো একদম কিন্তু ঠান্ডা করে তারপরে নামিয়ে নেবেন। গরম অবস্থায় এগুলো কিন্তু অনেক নরম থাকে। তো এগুলো এখন কিন্তু খুব নরম আছে। তো এখন কিন্তু এগুলো একদম ঠান্ডা হয়ে গেছে। তো আমি এভাবে এখন উঠিয়ে নিব। এভাবে একটু চাপ দিলে কিন্তু এগুলো অনায়াসে উঠে আসবে। আমার কিন্তু এগুলো কুক করতে বেশি সময় লাগেনি। 10 মিনিটের মধ্যেই কিন্তু হয়ে গেছে অলমোস্ট। আমি একটু মিডিয়াম আঁচে দিয়েছিলাম। তো একদম কিন্তু খুব কম সময়ে কিন্তু এই বিস্কিটগুলো আমার তৈরি হয়ে যায় আপনার। দেখেন কি স্মুথলি তৈরি হয়ে গেছে আর উঠেও আসছে। একটু হালকা চাপ দিলে এই সবগুলো বিস্কিটই কিন্তু উঠে আসবে। আর বিস্কিটগুলো কিন্তু খুব সুন্দর ফুলে গেছে। তো আমি এগুলো একটু সাজিয়ে নিচ্ছি এইভাবে প্লেটে উঠে। তো একটা বিস্কিট আমার ভেঙে গেছে। তো ঠান্ডা অবস্থায় এটা আমার হাত লেগেছিল। তো এই জন্য বলছি আপনারা গরম অবস্থায় এটা হাত দিবেন না। গরম অবস্থায় হাত দিলে কিন্তু এটা ভেঙে যাবে।
তো আমার তৈরি হয়ে গেল মজাদার বিস্কিট। ঘরে বসে আপনারা এভাবে বেকারি স্টাইলে বিস্কিট তৈরি করে নিতে পারেন। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর কমেন্ট করে জানাবেন যে আমার বিস্কুটের রেসিপি কেমন হয়েছে। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এইরকম মজার ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে দেখবেন আমি নিত্য নতুন প্রতিদিনই ভিডিও আপলোড করি। তো মজার মজার রেসিপি কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। তো আমার এই মজার বিস্কুটের রেসিপি কিন্তু অনেক সুন্দর করে আমি আপনাদের সহজভাবে তৈরি করে দেখিয়েছি। তো আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।